আপনার কি আর কোনো বক্তব্য আছে?
এটা হচ্ছে কি আমাদের কুমিল্লা জেলাধীন আদর্শ সদর উপজেলার এস,আর এগ্রো। এস,আর এগ্রোতে আপনারা মানসম্মত এবং অর্গানিক খাদ্য দিয়ে আপনার এই গরুগুলোকে হৃষ্টপুষ্টকরণ করা হয়। প্রতি বছরে কোরবানিতে চাহিদা সম্পন্ন আপনার গরু পাবেন এই এস,আর এগ্রো ফার্ম। এস,আর এগ্রোতে আপনারা যখন গরুর অর্ডার নেবেন, তখন থেকে আপনার লালন পালন এবং আপনার খামারে বা আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সার্ভিস দেওয়া থাকে। ইতিমধ্যে কুমিল্লা শহরের অনেক স্বনামধন্য অনেকে এই এসআর থেকে গরু নিয়ে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছেন। তাই আসন্ন কোরবানি উপলক্ষে আপনারা যারা গরু কিনতে চান আপনার কোরবানির জন্য, তারা আসতে পারেন এস,আর এগ্রোতে। এস,আর এগ্রোর গরুগুলা একেবারে অর্গানিক খাদ্য দিয়ে, যেটাকে বলবো আমরা দেশীয় খাদ্য, সাধারণত আপনার এই যে চিটাগুড়, এখানে স্কেলে মেপেও আপনারা গরু নিতে পারবেন। এই যে ঝোলা গুড়, তারপরে দেখেন আপনাদের এই যে চেঁচা দিয়ে খড়, খড়ের পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন খড়ের নিচে ঘাস, এটাকে সংমিশ্রণ করে ওরা খাওয়াচ্ছেন। এখানে কোনো রেডি ফিড নাই। তো শুরু। যাই হোক, সবচেয়ে বড় মেসেজটা হচ্ছে সেটাই যে আপনারা যখন ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনের কুল চেইন মেনটেন করে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন করার পূর্ব শর্ত হচ্ছে কুল চেইন মেনটেন। আপনার যদি সঠিক তাপমাত্রা না থাকে, ভ্যাকসিন যদি আপনার রোদে অথবা বেশি ঠান্ডা থাকে, তাহলে কিন্তু কার্যকর হবে না। অনেক খামারি বলে থাকেন যে আমি ভ্যাকসিন করছি, তারপর আমার রোগ হয়ে থাকে। এই জন্য আপনাকে প্রিভেনশন যেটা, সেটা হচ্ছে কি, আপনার কুল চেইন মেনটেন করে তারপরে আপনাকে সঠিক করে ডাইরেক্ট করে সঠিক পদ্ধতিতে আপনি ভ্যাকসিন প্রয়োগ করবেন, আশা করি কার্যকর হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আর চ্যানেলটিকে সবাই গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। হাজির কিছু বলবেন?
হ্যাঁ, বলি একটু। তো সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। তো একটা কথা, আমরা আজকে জনাব জাকারিয়া ভাইয়ের মাধ্যমে যে ভ্যাকসিনেশন প্রোগ্রামটা শেষ করলাম, এটা দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের তুরস্ক থেকে আমদানিকৃত একটা ভ্যাকসিন LSD এন্ডল। LSD এন্ডল lumpy skin disease, আপনারা অনেকে জানেন, মানে ডেইরি ফার্মের সবচেয়ে মারাত্মক ঝুঁকিপূর্ণ যে রোগ, যেটাতে আমরা বেশি কস্টিং, বেশি বিড়ম্বনা, খামারি এবং গরুগুলো সবচেয়ে বেশি যেটা কষ্ট পায়, এই ধরনের একটা রোগ হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, যেটা দীর্ঘদিন প্রায় একটা আক্রান্ত গরুকে মানে প্রায় 2 মাস পরিচর্যা রাখতে হয়। তা ল্যাবরেটরি লিমিটেড তুরস্ক থেকে আমদানি করা ভ্যাকসিন LSD এন্ডল। যারা এখনও পর্যন্ত আপনারা আপনার গরুকে ভ্যাকসিনেশন করেননি, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনার গরুগুলোকে ভ্যাকসিন কাজ সম্পন্ন করুন আর কি।